খুব অবাক হচ্ছি বল, জানেন তো, তিন দিনে খুন তিন তৃণমূল নেতা এবং সব জায়গায় অভিযোগের তীরে সেই তৃণমূল, অর্থাৎ মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। বগটুই যে জেলায় অবস্থিত সেই বীরভূমের সাঁইথিয়াতেও একই ঘটনা। বগটুইয়ের ঘটনা আপনাদের মনে রয়েছে। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে আস্ত একটি গ্রামকে জ্যান্ত মানুষ সহ বাড়িগুলো জ্বালিয়ে দিয়েছিল তৃণমূলে। এবার সাঁইথিয়াতে তৃণমূল নেতা খুন, আর তাতে উঠে আসছে গোষ্ঠী কোন্দলের ঘটনা। দেখুন,
যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়েছে, ওইখানেই মারা গেছে।
বিধানসভা ভোটের এখনো ঢের দেরি, তার আগেই চলছে খুনোখুনি। বৃহস্পতিবার ভাঙড়, একই দিনে ইংরেজ বাজার, এবার বীরভূমের সাঁইথিয়া। শাসকের কোন্দলে ফের রক্তাক্ত লাল মাটির জেলা। শনিবার রাতে খুন হলেন শ্রীনিধিপুরের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ। গভীর রাতে ফোন করে ডেকে নিয়ে যাওয়া হয় তৃণমূল নেতাকে। এরপর মাথার পিছনে গুলি করা হয় পীযূষকে।
রাত দুটোর সময় কেউ ফোন করেছিল, যা এসেছিলো, আগুলিয়েছে, ও বুঝতে পারেনি যে মরে আমাকে মারবে। যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়েছে, ওইখানেই মারা গেছে।
অঞ্চল সভাপতি পীযূষ ঘোষের মৃত্যু নিয়ে কার্যত ধোঁয়াশায় পরিবার। কি কারণে খুন হতে হলো? স্ত্রী বলছেন যে রাজনৈতিক কারণেই খুন হয়েছে।
না, রাজনীতি থেকে চলে গেছে, কি সন্দেহ করবে সবাই, সন্দেহ লোক। রাজনীতি মানেই সন্দেহ। রাজনীতি ওকে করতে বারণ করেছি, তা সত্ত্বেও গিয়েছে।
গভীর রাতে কে ডাকলো তৃণমূল নেতাকে, কেনই বা ডাকলো? নিহতের আত্মীয়ের কথায় গোষ্ঠী কোন্দলের ইঙ্গিত।
কি
পীযূষের মৃত্যুর রাজনৈতিক ঘটনা, তাছাড়া তো আদার্স কিছু নাই। ও তো শত্রু নাই, অঞ্চলের সভাপতি ছিল, অঞ্চলে খুব ভালো নাম ডাক ছিল, পাঁচজনের সঙ্গে মেলামেশা করত।
এইদিকে যে বন্দুক দিয়ে খুন করা হলো, গুলিটা করা হয়েছিল, সেই আগ্নেয়াস্ত্রটিকে উদ্ধার করা হোক বলে দাবি জানাচ্ছেন লাভপুরের বিধায়ক তৃণমূল কংগ্রেসের অভিজিৎ সিনহা।
এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, চক্রান্ত করে খুনটা হয়েছে।
তৃণমূলের সারা বাংলা সঙ্গে সঙ্গে আমাদের বীরভূম জেলায় যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে ওদের, তারা খুন খারাপি, অগ্নিসংযোগ, ঘর ভাঙচুর, লুটপাট এসব দলে দলে শুরু হয়েছে। আর তারই ফলস্বরূপ কাল ওখানে শ্রীনিধিপুর অঞ্চলে আমার এক মায়ের কোল খালি হলো।
এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, এখানে সারা বীরভূম জেলায় আমার মনে হয় তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তৃণমূল একটা বড় পরিবার, আর এই ধরনের ঘৃণ্য চক্রান্ত যারা করে তারা কোনোদিন তৃণমূলে কেউ হতে পারে না। অবশ্যই তারা বিজেপি বা যারা রাম বাম ডানের সঙ্গে যুক্ত তাদের মধ্যে নিশ্চয়ই কেউ আছে বলে আমার বিশ্বাস। একটু ওয়েট করুন, পুলিশকে তার তদন্ত করতে দিন।
চলতি বছরেরই একুশে ফেব্রুয়ারি কাঁকরতলায় খুন হয়েছিলেন তৃণমূল কর্মী নিয়ামুল। এর ঠিক চার মাসের মাথায় হাতিয়া গ্রামে মৃত্যু হয় শাসকের দুই কর্মীর। এবার সাঁইথিয়া, বারবার রক্ত ঝরছে কেষ্ট কাজলের জেলায়, এর শেষ কোথায়? বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।